এখন কোন সন্তান কে দেয়? না, জলেশ্বর গেলেই সন্তান হয়। কথা হাসানা ভাই, জলেশ্বর গেলেই তো সন্তান হয় নাকি? কথা কবার না, রাগ করতেছেন আপনারা? জলেশ্বর গেলে যদি সন্তান না হয় তাহলে চুল কাটবার নিকে আবার জলেশ্বর জানাবো কে? কথা হাসানা। সন্তান যদি জলেশ্বর না দেয় তাহলে যে সন্তান দিছে তার নামে এবি এবি চুল কাটলি তো, বাইতে চুল কাটলি তো হয়, তাহলে আবার হে কি কয়ে দিছে যে যায় হেরে আমি সন্তান দিলাম আর চুল কাটি যায় হেরে জলেশ্বরে? তার মানে কি দিলে একজনে আর শুকরিয়া আদায় করতেছে আর একজনের, এটাই তো শিরিক। সাধারণ ভাষায় মহাব্বত আমি তোমাকে করি আর তুমি আর একজনের হাতে হেলো হাই করো, চলবো। দুই নাম্বার কিয়ামতের আলামত, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতারাল হুফাতাল উরাতাল আলাতা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতারা, তোমার দৃষ্টিগোচর হবে, তুমি দেখবা আল উরাতা, যাদের মাথায় কাপড় নাই, আল হুফাতা, পায়ে যাদের স্যান্ডেল নাই, আল আলাতা, দরিদ্র মানুষ, এমন দরিদ্র যাদের মাথা ঢাকার মতো কাপড় নাই, পায়ে পরিধান করার মতো জুতা স্যান্ডেল নাই, কাপড়ের অবস্থা নাই, এমন দরিদ্র মানুষ ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, বিল্ডিং বানানোর ব্যাপারে একজন আরেকজনের থেকে প্রতিযোগিতা করবে। দেখতে যখন দেখা যাবে যে মানুষগুলি কিছুদিন আগে দরিদ্র ছিল, স্যান্ডেল ছিল না, মাথায় কাপড় দেওয়ার মতো ব্যবস্থা ছিল না, দরিদ্র মানুষ, দেখবা এরা এখন ধনী হয়ে গেছে, একজন থেকে আরেকজন ভালো ভালো ঘর বানাইতেছে, নতুন নতুন ডিজাইন নিয়ে এসে ঘর বানাইতেছে, ঘরের ব্যাপারে একজন আরেকজন থেকে প্রতিযোগিতা করতেছে। এমন অবস্থা যখন তুমি দেখবা, মনে করো কিয়ামত একেবারেই নিকটে আসছে। এই জন্য বন্ধুরা আমরা বলছিলাম যে আমাদের যে অবস্থা পরিবর্তন হয়ে গেছে, আমরা দরিদ্র ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের অবস্থাকে ভালো করে দিয়েছে, এটা কিয়ামতের বড় আলামত। এখন কথা হলো, মানুষ যত কিয়ামতের নিকটে যাবে তত মানুষ গুনার দিকে বেশি যাবে। মানুষ যত নবীর যুগের সাথে থাকবে মানুষ তত ভালো থাকবে, আর যত কিয়ামতের নিকটে যাবে মানুষের অবস্থাও তত খারাপ হইতে থাকবে।
এই জন্য বন্ধুরা আমার, যখন আমার কাছে মাল আসবে আমার সতর্ক বেশি থাকতে হবে, যাতে এই মালের কারণে আমি আপনি পথভ্রষ্ট হয়ে না যাই। এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ যে আমাদেরকে দরিদ্র অবস্থা থেকে ধনী বানাইছে, আল্লাহ যে আমাদেরকে মালদার বানাইছে, তাহলে মালদারি পায়া হেরে আল্লাহকে ভোলা যাবে? মালদারি পায়া আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, লা তুলহিকুম, তোমাদেরকে যাতে গাফিল বানায় না দেয়, তোমাদেরকে যাতে অবহেলিত বানায় না দেয়, তোমরা যাতে অবহেলা না করো। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, সন্তান পাওয়ার পর, সম্পদ পাওয়ার পর, টাকা পয়সার মালিক হওয়ার পর, আর তোমার ঘরে যখন সন্তান আসবে, সন্তান পাওয়ার পর তোমার সন্তানের মহাব্বত, তোমার সম্পদের ভালোবাসা, তোমার সম্পদ এবং সন্তান, এই দুইটা আল্লাহকে যাতে তোমাকে ভুলিয়ে না দেয়। বলতেছেন যে সম্পদ এবং সন্তান পাওয়ার পরে এর মহাব্বতে পড়ে যাতে যে তোমাকে সন্তান দিল, যে তোমাকে সম্পদ দিল, তাকে ভুলে যাই না। এই যে কথা ঘুরে ফিরে এই আগের ডাই, কথা ঘুরে ফিরে এই আগের ডাই, যে তোমার সব কিছু করলো তাকে ভুলে যাওয়া যাবে। এখন কোন সন্তান কে দেয় না? জলেশ্বর গেলেই সন্তান হয়, কথা হাসানা ভাই, জলেশ্বর গেলেই তো সন্তান হয় নাকি? কথা কবার চায় না, রাগ করতেছেন আপনারা? জলেশ্বর গেলে যদি সন্তান না হয় তাহলে চুল কাটবার নিগে আবার জলেশ্বর জানাবো কে? কথা হাসানা। সন্তান যদি জলেশ্বর আলা না দেয় তাহলে যে সন্তান দিছে তার নামে এবি এবি চুল কাটলি তো, বাইতে চুল কাটলি তো হয়, তাহলে আবার হে কি কয়ে দিছে যে যায় হেরে আমি সন্তান দিলাম আর চুল কাটি যায় হেরে জলেশ্বরে? তার মানে কি দিলে একজনে আর শুকরিয়া আদায় করতেছে আর একজনের, এটাই তো শিরিক। সাধারণ ভাষায় মহাব্বত আমি তোমাকে করি আর তুমি আর একজনের হাতে হেলো হাই করো, চলবো ওটা ভাই? চলো। মূর্খ যুবকরা বেশি বুঝতেছে, মুরব্বীরা অল্প কম বুঝতেছে না কি করে এই হেলো হাই এটা এই এলে শব্দ যুবকরা বোঝে। কথা হাসানা, যুবকরা খারাপ পাইতেছে না তো যুবকরা? আল্লাহ আল্লাহ। তো মুহতারাম দোস্ত আজিজ, সন্তান দেয় আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। আল্লাহ রব্বুল আলামিন যারে চায় তার ঘরে খালি ছেলে দেয়, খালি ছেলে দেয়, তার ঘরে মেয়ে দেয় না। ওয়াহাবু লিমান ইয়াশাউ, আগেরটা ইনাথা, শুধুমাত্র মেয়ে দেয়, শুধুমাত্র মেয়ে দেয়, ছেলে দেয় না। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার আল্লাহ যার ঘরে চায় শুধুমাত্র ছেলে আর ছেলে দেয়, তার ঘরে মেয়ে সন্তান না। আছে না নাই এমন? মেয়ে মেয়ে করতে করতে পাঁচজন ছয়জন ছেলে হয়ে গেছে, মেয়ে হয় না। আবার ছেলে ছেলে করতে করতে সাতজন আটজন মেয়ে হয়ে গেছে, তার ঘরে ছেলে নাই। এমন ঘটনা আছে না নাই? আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আবার আল্লাহ যারে চায় দুইটা সন্তান দিছে, তার ভিতরে একটা ছেলে একটা মেয়ে, আছে না নাই? ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন আমি আবার যারে চাই তারে ছেলেও দেই না মেয়েও দেই না, তাকে আমি বাঞ্জা বানায় রাখি। পৃথিবীতে এমন ঘটনা অনেক আছে, একটা বিবাহ করেছে সন্তান হয় না, দ্বিতীয় বিবাহ করেছে সন্তান হয় না, তৃতীয় আর একটা বিবাহ করেছে তার ঘরেও সন্তান নাই, আছে না না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধুমাত্র ছেলে দেয় এটাও আমার ক্ষমতা, শুধুমাত্র মেয়ে দেয় এটাও আমার ক্ষমতা, ছেলে মেয়ে উভয়টাই দেই এটাও আমার ক্ষমতা, আবার বাঞ্জা বানায় রাখি এটাও আমার ক্ষমতা। আমি আল্লাহ ছাড়া তোমাকে কেউ সন্তান দিতে পারে না। পৃথিবীর কোন ওষুধের ভিতরে ক্ষমতা আছে? আরে দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক, তার ঘরে সন্তান নাই, আবার ঠেলা চলায় খায়, দেখবেন দশটা সন্তান আছে না নাই? কার খেলা সব? কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন সন্তান দিয়েছি আমি, এই আমি দেওয়া সন্তানকে পায়া সন্তানের মহাব্বতে পড়ে আমি আল্লাহকে যাতে ভুলে না যাও। সম্পদ কে দেয় না? এটা তো আমি কামাই করি, আমি মেহনত করে আমি কামাই করি না, তাহলে তো আমার। এরা আল্লাহর গোলাম, অল্প চিন্তা করে দেখেন, আপনিও যে মেহনত করেন, আপনিও যে কাম করেন। এই এলাকার ভিতরে শুনলাম যে বেশিরভাগ মানুষ রাজমিস্ত্রি, একই সাথে রাজমিস্ত্রি করেন। আপনি বিল্ডিং বানাইতেছেন, আর একজন এখনো ঝুপড়ি করে থাকে, দুইজনেই তো রাজমিস্ত্রি, কিন্তু একজনকে মালদার বানাইতেছে আর একজন মালদার বানাই নাই। এই মালদার বানানেওয়ালার মালিক কে?
একই সাথে পড়াশোনা করছেন, একজন আপনার চেয়ে পড়াশোনার ভিতরে আরো ভালো ছিল, কিন্তু শেষ অবধি যা দেখা গেল যে কম পড়া পাইছে সে চাকরি পায়, আবার যে বেশি পড়া পাইছে সে চাকরি পায় নাই। এখন চিন্তা করে দেখেন সম্পদ কে দিয়ে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় আনছে, বিভিন্ন জায়গায় আনছে, আমি আল্লাহ তোমাকে সম্পদ দেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতরে মানুষ যখন সন্তান নাই নাই নাই, সন্তান যখন ঘরে আসছে, আবার সম্পদ নাই নাই নাই, সম্পদ যখন ঘরে আসছে, এই দুইটা হওয়ার পর অধিকাংশ মানুষ যে সম্পদ দিল, যে সন্তান দিল, ওই আল্লাহ রব্বুল আলামিনকেই ভুলে যায়। এই জন্য আল্লাহ বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার সম্পদ আর তোমার সন্তান আমি আল্লাহকে যাতে অবহেলিত করে না দেয়। এখন বলতে পারেন, হুজুর আমাদের মধ্যে কি আরো এমন মানুষ আছিল যাদের সম্পদও আছিল, যাদের টাকা পয়সাও আছিল, যাদের ঘরে সন্তানও আছিল, সন্তান থাকা সত্ত্বেও সম্পদ থাকা সত্ত্বেও তারা আল্লাহকে ভুলে নাই? এমন মানুষ দুনিয়ার আসিল না আসিল? আসিল না এমন মানুষ? আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের কথা উল্লেখ করে বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুন, এমন অনেক মানুষ আছে, সাহাবারা ছিলেন, এই যুগেও আছে, এই যুগেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুন, অনেক মানুষ এই পৃথিবীতে আছে, লা তুলহিহিম তিজারাতুন, তাদের ব্যবসা, ওয়ালা বাইউন, আর তাদের বেচা কিনা, তাদের বাণিজ্য, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের টাকা পয়সা, তাদের সম্পদ, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে তাদেরকে ভুলাইয়া দেয় না। এই দুনিয়াতে অনেক মানুষ আছে যাদের টাকা পয়সা তাদেরকে আল্লাহকে ভুলায় না। এই জন্য আল্লাহর গোলাম, তোমার কাছে যখন টাকা পয়সা হবে, এই টাকা পয়সার কারণে আল্লাহকে যাতে ভুলে না যা। এখন আল্লাহকে যে ভুলি না, আল্লাহকে যে ভুলবো না, এর এটার তরিকা কি, এর নীতি নিয়ম কি, কিভাবে চললে আল্লাহকে ভোলা হয় না, এটাও তো জানা লাগবে না কি কোন? এখন এটার তরিকা হলো, সন্তান দিয়েছেন কে? সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সন্তানকে লালন পালন করার দায়িত্ব দিয়েছেন আল্লাহ, কিন্তু সন্তানকে কেমন লালন পালন করতে হবে এই তরিকাও শিক্ষা দিয়েছেন আল্লাহ। এখন আমি আপনি যদি আমার সন্তানকে আল্লাহ দেওয়া তরিকা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তরিকা অনুযায়ী যদি আমি লালন পালন করি, এরা আল্লাহর গোলাম, তাহলে মনে হবে আমি সন্তান পেয়েও আমি আল্লাহকে ভুলি নাই, আমি আল্লাহকে স্মরণ রাখছি। এখন সন্তান যখন ঘরে হয় তখন কেমনে লালন পালন করতে হয়, এর নীতি নিয়ম ইসলামী আইনের ভিতরে আছে না নাই? ওই আছে না নাই? খারাপ তো পাইতেছেন না। কারো ঘরে যখন সন্তান জন্ম নেয়, যখন গর্ভে আসে, তখন থেকেই ওই মানুষটা গুনাহ থেকে বাঁচা লাগে, ঠিক কিনা? তখন থেকেই ভালো কিছু নিয়ত করা লাগে, তখন থেকেই ভালো নিয়ত করা লাগে। আল্লাহ এই গর্ভে যা আসবে, ছেলে আসুক মেয়ে আসুক, আমি আল্লাহ তোমার রাস্তায় কোরবান করে দিব, আল্লাহ তোমার দিনের জন্য কোরবান করে দিব, এমন ভালো নিয়ত করার দরকার আছে না নাই? বর্তমান যুগ হয়ে গেল, যখন ঘরে কোন মা বোনের গর্ভে সন্তান আসে, মা বা দুই মা আর বাবা দুইজনে নাড়াই করে। ছেলে হইলে দুইজনে কয় যদি ছেলে হয় তাহলে গায়ক বানামু, আর যদি মেয়ে হয় তাহলে ড্যান্সার বানামু। আছে না নাই বর্তমান যুগে? প্রায় এরকম। ওইটাই যদি না হইতো, কেবল পুলাহান কথা কয় হেগে নাই, হ্যাঁ গান কয়, বাবা গান ক ক ভাই আঙ্গুরি কাটা আছে, আঙ্গুরি কাটা আছে, গান কবার পায়, আর কি আঙ্গুরি কে দিয়েছে নাচ পার পায়, আড়াই হেকে নাই কে হের গল্প আঙ্গুরি কে দিয়েছে নাচা হয়, তার মানে তুমি নাচ পাননি গে জন্ম দিছাও না? খারাপ পাইতেছেন আবার কথা। তো যখন গর্ভে আসবে তখনই আল্লাহর কাছে ভালো নিয়ত করতে হবে। এখন যখন দুনিয়াতে আসছে, একজন গর্ভ সন্তান গর্ভে থেকে জন্ম নেওয়ার পরে প্রথম নাম জন্ম হওয়ার পরে তার মুখে কোনো কিছু না দিয়ে, মায়ের দুধও না, কোনো কিছু না, সর্বপ্রথম কোন আল্লাহওয়ালা বুজুর্গের মুখে খেজুর দিয়ে, খেজুর আল্লাহ দিবেন, ও মুখে চাবায় হেরে তন্থি গল্প নেল বাই করে হেরে বাচ্চার এই যে উপরে যে কি করে তালুটাও যে উপরে তালু ওর ভিতরে লাগাই দিবে। আবার খেজুর দিব না, খেজুর দিতে বলে আমাদের বাচ্চা অন্তরে মরে যাবো না কি করেন, ওই যে অল্প ওই খেজুরের রস এনে দিব, খেজুর নাই অল্প মধু মুহে নিয়ে হেরে, আল্লাহর বুজুর্গ বান্দা ওই মুহে নিয়ে হেরে, কিছু তো তখন পড়াশোনা করবোই না, করবো না, ওই ইটা নিয়ে খেলাই দিব, মুহের ভিতরে লাগাই দিব। মধুও নাই, খেজুরও নাই, মিঠা কোনো বস্তুও নাই, বুজুর্গ সব পইরে হেরে নিজের স্যাল অল্প থুকাইনে হেরে বাচ্চার অনেক খেলাই দিব। দিয়ে এই যে এটা, এটা হলো তাহনিক। আর ওই সময় বাচ্চার জন্য দোয়া করব, এটা হলো তাহনিক। এক সাহাবী আসলে আব্দুল্লাহ, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সন্তান, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সন্তান, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা শরীক ভাই বাপ আলাদা।
তো এই আব্দুল্লাহ একটা লম্বা ঘটনা, ওটা কভার গেলে বহুত লম্বা সময় লাগবো। আর ওটা হলো মা বোনদের বয়ানের সাথে তাল্লুক। ওই ঘটনার সম্পর্ক হলো মা বোনদের ঘটনা, মা বোনদের মানে পর্দা পুশিদা, স্বামীর সাথে কেমন ব্যবহার করা লাগে, স্বামীর সাথে কেমনে থাকা লাগে, ওই ব্যাপারে ওটা হাদিস। তো এই আব্দুল্লাহ যখন জন্ম হয় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করছে, তাহনিক করছে, হান্নাকাহু ওয়া সাম্মাহু আব্দুল্লাহ। আল্লাহ রসুল তাকে তাহনিক করছে, করার পরে তারকে তার নাম রাখছে আব্দুল্লাহ। আল্লাহ রসুল নিজে নাম রাখছে, ভালো নাম আব্দুল্লাহ। দ্বিতীয় তৃতীয় নাম্বার কি করছে, আল্লাহ রসুল তার জন্য বরকতের দোয়া করছে, ইলমের দোয়া করছে। এক রাবি এই হাদিস বর্ণনা করার পর এক রাবি বলতেছেন যে আমি এই বাচ্চাটাকে, এই বাচ্চা যখন বড় হইছে, এই যে আব্দুল্লাহটা ছোট আব্দুল্লাহ, আল্লাহ রসুল যে তাহনিক করলো, আমি দেখছি এই আব্দুল্লাহ যখন বড় হয়েছে আর বিয়ে বারু করছে, এর ঘরে বারো জন সন্তান হয়েছে। কয়জন? আমি দেখছি, ওই সাহাবী বলতেছেন যে এই আব্দুল্লাহ, বাচ্চা আব্দুল্লাহ, আল্লাহ রসুল যে কোলে নিয়ে তাহনিক করাইলো, দোয়া করলো, এই আব্দুল্লাহকে আমি দেখছি এই আব্দুল্লাহর ঘরে বারো জন সন্তান হয়েছে, আর ব্যক্তি মুফাসসিরে কোরআন বলি সুবহানাল্লাহ। আর আমরা গান হুইনা হুইনা কোরআন জন্ম দেই, তা করে গুলোতে ড্যান্সার আর গায়কই হবো, মানে মুফাসসিরে কোরআন জন্ম হবো। এটা মা বোন করে বুঝার দরকার আছে না কি কোন? একটা হাদিস নেন, আরবি কথিত একটা বাক্য, লিকুল্লি সেই লিকুল্লি শাইইন আথারুন, প্রত্যেকটা বস্তুর একটা প্রভাব আছে, প্রত্যেকটা বস্তুর প্রভাব আছে। আপনি রুমাল পিন দিবেন, এর একটা ভাব আপনার শরীরের ভিতরে অটোমেটিক আইবে। পুলিশ খালি হাতে আছে তখন একটা ভাব, বন্দুক হাতে নিছে তখন একটা ভাব। আপনার সাথে যে বস্তুর সম্পর্ক হবো তার যেটা প্রভাব আছে এটা আপনার উপরে পড়বে, এটা বাস্তব কথা। তো আমি আপনি যেভাবে গর্ভে সন্তান আসলে চলমু, আমার সন্তান তো হেবাই হবো না। গর্ভের সন্তান আসছে, মা সবসময় কোরআন পড়তেছে, জিকির আজকার করতেছে, তো জন্ম হওয়ার পরে হে বাচ্চা জিকির আজকার ওলাই হবো। আর খালি ড্যান্স দেখে আর কি করে কয় গান শুনে, টিকটক দেখে, তো ফুলাহান তো টিকটকই জন্ম হবো। কথা হাসা না? আল্লাহ আমাদের সব সন্তানকে নেক সন্তান বানাই দিক, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। কারণ ভুল তো হইছে, তওবা করে আল্লাহর কাছে মাফ চানাবো, আল্লাহ মাফ চাইলে আল্লাহ মাফ করে এবং আমার পরিবর্তন আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। তো বাচ্চা জন্ম হইলে প্রথম নাম্বার কানে আজান, দ্বিতীয় নাম্বার তাহনিক। কয়েকবার কোনছেন তাহনিক তাহনিক তাহনিক, মুখস্থ করে যান, না হলে মন থাকবো না তো। ক্লাসে আবার করে মুখস্থ করাই বলে আমি মুখস্থ থাকবো তো। এক নাম্বার আজান, দ্বিতীয় নাম্বার তাহনিক। তাহনিক ব্যাখ্যা তো বুঝাই দিলাম। আল্লাহ ওয়ালা কোন বুজুর্গ বান্দা, আমি বলেন হুজুর এনে বুজুর্গ বান্দা তালাশ করবো কোনে?
এও এক মাসালা। বুজুর্গ বান্দা দেখাই দিমু, বুজুর্গ পরিচয় দিয়ে দিমু। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ইয়াতাআহাদুল মাসজিদা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুর রাজুলা, যখন তুমি কোনো মানুষকে দেখবা, যখন তোমরা কোনো মানুষকে দেখবা, ইয়াতাআহাদুল মাসজিদা, মসজিদে আসা যাওয়া করে, মসজিদে আসা যাওয়া করে, কোনো অন্য কাম নাই, খালি মসজিদে আসা যাওয়া করে। মসজিদে কেরা আইসে কথা কয় না, খালি আসা যাওয়া করে, খালি মসজিদে, খালি মসজিদে। তার মানে যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ে। আবার কিছু করলে আছে খালি সাপ্তাহিক, ওটা কি সাপ্তাহিকটা কি বুঝাইছে না? আর একটা হলো খালি শবে কদরের, এটা বুঝাইছে কি? আর একটা হলো খালি রোজার ঈদের দিন ফজরের টাইমে আর কুরবানি ঈদের দিন ফজরের টাইমে, ওই নামাজই কি এটা? ইয়াতাআহাদুল মসজিদ, ইয়াতাআহুদ, তাআহুদ থেকে বলছে আহদুন, ওয়াদাবদ্ধ। তার মানে যে নিজেকে মসজিদের সাথে ওয়াদাবদ্ধ করে দিছে যে মসজিদ ছাড়া আর আমি কিছুই বুঝি না। আল্লাহ রাসূল বলেন, যখন তুমি কোনো এমন মানুষকে দেখবা যে নিজেকে মসজিদের সাথে আহত করে নিয়েছেন, ওয়াদাবদ্ধ করে নিয়েছেন, খালি মসজিদে যায়, খালি মসজিদে যায়, মসজিদেই থাকে। আল্লাহ রাসূল বলেন, এমন মানুষকে যখন তোমরা দেখবা, এমনিই তো এমনিই তো একটা বস্তু আগে বোঝেন, এমনিই তো কোনো মানুষের ব্যাপারে ইমানদারের গাওয়াহি দেওয়ার জায়েজ নাই, কোনো মানুষকে কাফির বলা জায়েজ নাই। আপনি কাউকে বলতে পারবেন না এই মানুষটা জান্নাতি, চলবে না। আপনি কাউকে বলতে পারবেন না এটা জাহান্নামী, এটাও বলার গ্যারান্টি নাই, বলা যাবে না। হ্যাঁ, একজন মানুষ ইমানের সাথে মরছে, আপনি তাকে বলতে পারেন ইমানদার। একজন কাফির অবস্থায় মারা গেছে, আপনি তাকে কাফির বলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু জীবন্ত অবস্থায় কাউকে ইমানদার, কাউকে কাফির এইসব বলা যাবে না। এটা আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুর রাজুলা, যখন তোমরা কোনো মানুষকে দেখবা, ইয়াতাআহাদুল মসজিদা, যে খালি মসজিদেই যায়, মসজিদেই যায়, মসজিদেই যায়, ফাশহাদু লাহু বিল ঈমান, এই মানুষটাকে তোমরা ঈমানদার, ঈমানদার মুমিন হওয়ার তোমরা সাক্ষী দিতে পারো। বলি সুবহানাল্লাহ। এটা আল্লাহর গোলাম, যার ব্যাপারে আল্লাহ রসুল বলেন তোমরা বিনা দ্বিধায় চোখ বন্ধ করে ইমানদার হওয়ার সাক্ষী দাও, এই মানুষটার চেয়ে আরো বড় ওলি কি আরো কেউ হইতে পারে? এই যে কইলেন না আল্লাহওয়ালা বুজুর্গ কোনে তালাশ করে পাবেন, দেখবেন আপনার ওনা কোনার ভিতরে এমন অনেক বুজুর্গ বান্দা পৃথিবীতে রয়েছে।
এদের দিয়ে আপনি তাহনিক করান, মনে করার মতো ইনশাল্লাহ। এক নাম্বার আজান, দুই নাম্বার তাহনিক, তিন নাম্বার তাকে সুন্দর একটা নাম রাখা। এই কালটু চলটু বল্টু এগুলা নাম রাখা। নাম কেমন? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। তারপরে যে নামের সাথে আব্দুন আছে, মানে রবের সিফাতের সাথে, আল্লাহর গুণাবলীর সাথে আব্দুন মানে গোলাম শব্দ ব্যবহার করে নাম রাখা। আল্লাহর যেগুলা নিরানব্বইটা সিফাতি নাম আছে, গুণ গুণবাচক নাম আছে, এই নিরানব্বইটার যে কোনো একটার সাথে আব্দুন শব্দ ব্যবহার করে নাম রাখা, এটা আল্লাহর কাছে প্রিয় নাম। তারপরে সাহাবায়ে কেরামের নাম রাখা, আম্বিয়ায়ে কেরামের নাম রাখা, এগুলো আল্লাহর কাছে প্রিয় নাম। কিন্তু আমরা এগুলা বাদ দিয়ে চল্টু মল্টু বল্টু এগুলা নাম রাখা হচ্ছে। ভালো নাম রাখবো তো আমরা ইনশাআল্লাহ। আবার বর্তমান যুগে মেল্লা ফোন করে, আঙ্গুরও ফোন করে, হুজুর একটা নাম দেন। তো নাম কই, এটা এটা ইসলামিক নাম আছে। তো হুজুর এটা আঙ্গুরের গ্রামে অমুক আছে, অমুক জায়গাতে আছে, অমুক জায়গাতে আছে, ব্যক্তি আছে। তো এক বুজুর্গ একজনে ফোন করছে, তো হুজুর নাম নাকছিল, তো হুজুর নাম কয়, তো খালি কয় যে এনে আছে, ওনে আছে, ওনে আছে। তো হুজুর রাগ করে কইছে, কয় ইবলিস রাহেক, এটা পৃথিবীর কারো নাম নাই। কথা আছে না? নতুন নামই যদি লাগে, এই বল্টু চল্টু থোয়ার থেকে বল্টু চল্টু তো এখন মেল্লা হয়ে গেছে গা, ইবলিস না হয় ইবলিস নাম পৃথিবীর কারো নাই। কথা আছে না? খালি উম্মতে মুহাম্মাদিয়া না, এই আমরা যে উম্মতে মুহাম্মাদিয়া এটা না, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত, কোন নবীর উম্মত কেউ ইবলিস, হিন্দুরাও ইবলিস নাম রাখে নাই। একবারে নতুন নাম, স্পেশাল নাম রাখবেন। তো নাম রাখ। তিন নাম্বার কাম কি? সুন্দর নাম রাখা। আজকাল তো মোবাইলে সুন্দর সুন্দর নাম মোবাইলের ভিতরে অর্থের সাথে পাওয়া যায়, ভালো ভালো নাম রাখেন। এক নাম্বার আজান, দ্বিতীয় নাম্বার তাহনিক, তৃতীয় নাম্বার সুন্দর নাম রাখা, চতুর্থ নাম্বার তাকে কোরআনের কোরআন না খালি দ্বীনি শিক্ষা দেওয়া। চার নাম্বার কি? দ্বীনি শিক্ষা দেওয়া। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেকজন মানুষের জন্য দ্বীন শিক্ষা করা ফরজে আইন। মৌলানা মুফতি হওয়া ফরজ না, হাফেজ সাহেব হওয়া ফরজ না। দ্বীনি শিক্ষা যতটুক দ্বারা আপনি দুনিয়াতে চলতে লাগবে অতটুক আপনার শিক্ষা ফরজ। আর এই শিক্ষাটুকু আলহামদুলিল্লাহ মক্তবে যদি তিন চার বছর ভালো করে পড়া যায় শিক্ষা হয়ে যায়। কিন্তু আমাদের অবস্থা হলো মক্তবে তো পড়ি না আমরা। আপনারা মাঝে মাঝে মক্তবে যান কি, দেখেন কি মক্তবে দূরে থেকে ফুসকি টুসকি দেন কি? মক্তবে গেদা যদি থাকে দশ জন, গেদি হইলো পঞ্চাশ জন। গেদা করে তো আর কেউ এসে জিজ্ঞাসা করে না। কথা বুঝেন না এখন?
গেদা করে তার জিজ্ঞাসা করে না, গেদা দেখা খালি চাকরি আছে না নাই, চাকরি আছে মানে সব মা। গেদি গুলা আবার এসে কোরআন টোরান আলহামদুলিল্লাহ হলে দরকার, এই জন্য খালি গেদি ঘুরে মুক্ত ওটা গেদা মুক্ত করে পড়া দরকার। এমনও অনেক যুবক আছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, হাজার বার আল্লাহর কাছে বানা, কালেমাটা পর্যন্ত জানা না এমন যুবক এই পৃথিবীতে আছে। নবী নবীর নাম জানে না এমন যুবক এই পৃথিবীতে আছে, আছে না নাই? মুসলমান ঘরের সন্তান এমন সন্তান আছে। তো মুহতারাম দোস্ত আজিজ, সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে, মক্তবের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। তারপরে চতুর্থ চার নাম্বার গেল না, পাঁচ নাম্বার বা চার নাম্বারের সাথেই নিতে পারেন, পাঁচ নাম্বার বা চার নাম্বারের সাথেই, যেহেতু শিক্ষার সাথেই ব্যাপার এটা। দ্বীনি শিক্ষার সাথে সাথে তাকে আদব কায়দার শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে। ময় মুরব্বির সাথে কেমন করে চলবে, শিক্ষকের সাথে কেমন ভাবে চলবে, গ্রামের যারা বড় আছে তাদের সাথে কেমন করে চলবে, ছোটদের সাথে কেমন করে ব্যবহার করতে হবে, এটা মা বাবা তাকে শিক্ষা দিতে হবে। এই যে কিছু কাম বাচ্চা পোলাফান হইলে এই কামগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ, সবাই করবো তো ইনশাআল্লাহ। এটা না আইরা আশা করতে করতে গেদা পাইছি এটাকে ইঞ্জিনিয়ার বানান লাগবো, আপনি ইঞ্জিনিয়ার বানান কোনো আফসোস নাই, কিন্তু এই যে দ্বীনি শিক্ষার সাথে আপনি তৈয়ার করেন। আমরা যদি এটা করি, এই যে পাঁচটা আমল কোয়া হলো, আপনার সন্তান জন্ম হয়েছে, আপনি কি করছেন? আজান দিছেন, তাহনিক করছেন, সুন্দর নাম রাখছেন, তারপরে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করছেন, তারপরে তাকে ভদ্রতা, আদব মানে ভদ্রতা, ভদ্রতা শিক্ষা দিয়েছেন পাঁচ নাম্বার। ছয় নাম্বার তাকে এখন আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কি বানান বানান গা, এটা যদি আপনি করছেন তাইলে আপনি আপনার সন্তানের কারণে আল্লাহকে ভোলেন নাই। আর যদি এতটুকু করতে পারেন নাই তাহলে মনে করেন আল্লাহ ওই যে কইতাছে তোমার সন্তানের কারণে যাতে তুমি আমাকে ভুলে না যাও, আপনি আল্লাহকে ভুলে গেছেন। আর যারা আল্লাহকে ভুলবে, আল্লাহ ভুলবে, আল্লাহ তাকে ভুলে যাবে, আল্লাহ তাকে কি করব? ভুলে যাবে। তো সন্তানকে ঠিক রাখার, এই সন্তানের ব্যাপারে আল্লাহ থেকে বাঁচার উপায় হলো এটা। সম্পদের ব্যাপারে এখন আসি, সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াফি আমওয়ালিকুম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফি আমওয়ালিহিম, আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে সম্পদ দিয়েছে, আল্লাহ বলেন আমি যে তোমাদেরকে সম্পদের মালিক দিয়েছি বানিয়েছি, আমি আল্লাহ যে তোমাকে গাড়ি বাড়ির মালিক বানিয়েছি, আমি যে আল্লাহ যে তোমাকে কোটি কোটি টাকার সম্পদ বানিয়ে সম্পদের মালিক বানিয়েছি, আল্লাহ বলেন হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমার এই সম্পদের ভিতরে যারা তোমার কাছে চায়, যারা হাত ফুটায় চায়, যারা হাত বাড়ায় চায়, এদের হক আছে। আবার এই সমাজে অনেক মানুষ আছে, আসলে এই মানুষটা দরিদ্র, কিন্তু লজ্জার কারণে তোমার কাছে হাত পাততে পারে না। মানুষটা আসলে অভাবী মানুষ, কিন্তু তোমার পিছনে পিছনে ঘুইরা চাইতে লজ্জা পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষটারও তোমার সম্পদের ভিতরে হক আছে। যে তোমার কাছে সরাসরি চায় তাকেও তোমার সম্পদের হক দাও, আর যে তোমার কাছে চায় না, অভাবে আছে, তুমি জানো, তুমি খবর নাও, এটা তোমার দায়িত্ব। তোমার গ্রামের ভিতরে, তোমার আত্মীয় স্বজনের ভিতরে কে কে এমন অবস্থা আছে, তোমার কাছে চায় না, লজ্জায় তোমার কাছে চাইতে পারে না, কিন্তু আসলেই মানুষটা দরিদ্র মানুষ। আল্লাহ বলেন তাকে খুঁজে খুঁজে তার হক তুমি আদায় করো। এরে বন্ধুরা আমার, আমি আপনি যদি এই দুইটা হক আদায় করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে সম্পদ দিয়েছেন, সম্পদের হক আদায় হয়ে যাবে। আর এই সম্পদের উসিলায় আমি আপনি আল্লাহর জান্নাতের হকদার হয়ে যাব। বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? সবারই আছে, সবারই আছে। তাইলে যদি বলা হয় জান্নাতের দিকে দৌড়ান, দৌড়াবেন তো আপনারা? সবাই দৌড়াবেন তো? সবাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ওয়াসারিউ, তাড়াতাড়ি ভাগো, দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিন দৌড়াইতে বলতেছেন, ওয়াসারিউ, তোমরা দৌড়াও দৌড়াও দৌড়াও, তাড়াতাড়ি করো, কোন দিকে যাব? আল্লাহ বলেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও। কারণ গুনাহ তো আমার আপনার জীবনে হয়েছে, এমন কোন ব্যক্তি তো নাই যে আমার গুনাহ নাই। আছি এমন মানুষ? ভাই, গুনাহ নাই এমন মানুষ আমরা আছি?